এই তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী শওকত মোল্লার ঘনিষ্ঠ এই আহসানের নেতৃত্বে যেভাবে আমাদের ছেলেদের উপর বা ছেলে ক্যান্ডিডেট এমনকি আমাদের তিনখানা মেয়ে মহিলা ক্যান্ডিডেট ছিল তাদের উপরে অত্যাচার নামেছে, আমরা এখনো নমিনেশন করতে পারিনি।
শান্তিপূর্ণভাবেই এখানে মনোনয়নপত্র জমা হয়েছে। এখানে বিরোধীরা শূন্য, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই। কয়েকজন এসেছিল, কয়েকজন এখানে অশান্ত করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু প্রশাসন যথেষ্টভাবে দক্ষতার সঙ্গে সেটাকে সামাল দিয়েছে।
আইএসএফ এর প্রার্থীদেরকে মারধর করা হয়েছে থানার সামনে, কি বলবেন?
দেখুন, এরা এর সঙ্গে কোনো তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে একটু বচসা এবং সেই বচসা থেকে নিজেদের মধ্যে টুকটাক মারামারি, এটাই ছিল আজকেরকার ঘটনা। এটাকে নিয়ে তৃণমূল কংগ্রেসকে দোষ দিয়ে কোনো লাভ নেই।
মেন রাস্তার উপরে একেবারে 1:30টার সময় বোমা মারা হয়েছে, কি বলবেন?
দেখুন, গতকাল থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা বিভিন্নভাবে বোমা বন্দুক নিয়ে জমায়েত হচ্ছে কোথাও কোথাও। এটা আমরা পুলিশকে অলরেডি জানিয়েছিলাম। আজকে আমি অবাক হলাম যে যেখানে চারটে থানার পুলিশ, ডিসি সাহেব র্যাব নিয়ে আছে, সেখানে প্রকাশ্যে দিনের বেলায় বোমা ছুটলো এবং সেই যে দুজন বোমা ছুটলো তারা যে আইএসএফের সক্রিয় কর্মী, ওখানকার দোকানদার, সাধারণ মানুষ সবাই দেখেছে। একজনের নাম ইদ্রিস, একজনের নাম আবেদ আলী। এই দুই সমাজবিরোধীর দ্বারা তারা চেষ্টা করেছিল এখানে বোম মেরে ভয় দেখিয়ে কেন আতঙ্কের পরিবেশ তৈরি করবে, কিন্তু ভাঁড়ে সেদিন চলে গেছে। এখন ঢিল মারলে পাথর খেতে হবে, এটা অন্তত আইএসএফদের অন্তত মনে রাখা উচিত।
দাদা, মাদ্রাসা নির্বাচনকে ঘিরে একেবারে বোমাবাজি থেকে উত্তপ্ত, সামনে তো 26-এর নির্বাচন, তাহলে কি ভাঙড় শান্ত হবে না?
শুনুন, যে এদের তো কালচার বোমা, বোমা সিদ্দিকি আছে, বোমা সিদ্দিকি, বোমা সিদ্দিকির মদতে 2023 সালে যে ঘটনা ঘটেছিল, আবার আজকে সেই একইভাবে এই বোমা সিদ্দিকির নেতৃত্বে এই ধরনের ঘটনা ঘটাবার চেষ্টা করেছিল। কিন্তু আমি ধন্যবাদ জানাবো ভাঁড়ের মানুষকে, ধন্যবাদ জানাবো প্রশাসনকে, তাদের এই পরিকল্পনাটা রুখে দিয়ে শেষ হাসিটা তৃণমূল কংগ্রেস হেসেছে। এবং এই ভাঙড় যে হাই মাদ্রাসা, এই হাই মাদ্রাসা নির্বাচনে বিরোধী শূন্য, আমরা 6-0-তে জয়ী হয়েছি।
আপনি বিরোধী শূন্য বলছেন আর নওশাদ সিদ্দিকী ওদিকে বলছেন যে শওকত মোল্লার নেতৃত্বে মূলত এখানে গুন্ডা বাহিনী পাঠিয়ে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে মারধর করেছে।
দেখুন, নাচতে না জানলে তো উঠোন বেঁকা হবেই, এটা তো খুব স্বাভাবিক। ও এখন হতাশাগ্রস্ত হয়ে গেছে, একটা পাগল, একটা পাগলের মতো প্রলাপ বকছে, অনেক বড় বড় কথা বলছে। আজকের আমাদের মিটিং আছে মাঝে রাইটে, যদি বুকের পাটা যদি থাকে মিটিংটা বন্ধ করুক না, মিটিংয়ে বোমা মারুক না।
আমরা চ্যালেঞ্জ করছি, গোটা ভাঙড়ে কোনো জায়গায় একটা তৃণমূল কংগ্রেসের কর্মীর গায়ে হাত পড়লে সেদিন কিন্তু এদের অস্তিত্ব বিলীন হবে। একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলে যাচ্ছে আজকে।
এই যে
অনেক হয়েছে, আর নয়, অনেক ঘটনা ঘটিয়েছেন। এই বোমা সিদ্দিকীর নেতৃত্বে আমাদের চারজন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছে। এই বোমা সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ে আমাদের অনেক কর্মী আহত হয়েছে, অনেকের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে, অনেক ঘটনা সাক্ষী এই ভাঙড়ের মানুষ। ফলে বোমা সিদ্দিকীর দিনটা শেষ। সময় যত এগোবে বোমা সিদ্দিকীর সেই একটা ডায়লগ আছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে মৌসুম বিগাড়নেওয়ালা হ্যায়, কুর্সিকে পেটি বাঁধলো। তা নওশাদ সিদ্দিকীকে বলবো, কুর্সিকে পেটি পেটি বা লোটা সোটা কম্বল বেঁধে রাখো, খুব তাড়াতাড়ি ফুরফুরাতে চলে যেতে হবে, এখানে আর থাকা যাবে না।
কলকাতা পুলিশ হওয়া সত্ত্বেও এইরকম ভাঙড়ের মানুষকে আবারও এরকম বোমার রাজনীতি দেখতে হবে শওকত দা?
শুন, দিনে দুপুরে বোমা, সাধারণ মানুষ দেখেছে, সাধারণ মানুষের তার সাক্ষী। দোকানদারের কাঁচ ভেঙে গেছে, জঙ্গলের ভিতর থেকে বোমা ছুটছে। অবিলম্বে আমি প্রশাসনকে অনুরোধ করব, অবিলম্বে এই বোমের কারবারিগুলোকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, এটা আমি প্রশাসনের কাছে এটা অনুরোধ করছি।
এই যে আপনি বললেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনারা জয়ী হয়েছেন, মূলত 2026 বিধানসভা নির্বাচনের আগে এরকম মাদ্রাসা ভোটে আপনাদের জয়ী হওয়া, 26-এ কিভাবে জয়ী হবেন আপনারা ভাঙড় থেকে আশা করছেন?
দেখুন, আমরা ভাঙড়ের মানুষের প্রতি আমাদের পূর্ণ পূর্ণ আস্থা আছে এবং ভাঙড়ের মানুষ 2024 সালে শান্তিপূর্ণ নির্বাচনে সেদিন 27,000 ভোটে আমাদের জয়লাভ করেছে, আমাদের পাশে ছিল। আর 2026-এ আমি মনে করি লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে। এই আত্মবিশ্বাস অন্তত ভাঙড়ের মানুষের প্রতি আমার আছে এবং আপনাদের মাধ্যমে আমি ভাঙড়ের মানুষের কাছে আবেদন করব, একজন নেতা হিসেবে নয়, এমএলএ হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবে বাস্তব বিবেচনা করে আমি বলবো যে ভাঙড়ের আগামী দিনের শান্তি, আগামী দিনের উন্নয়ন, এই লক্ষ্যে যদি পূরণ করতে হয় তাহলে Mamata Bandopadhyay ছাড়া, তৃণমূল কংগ্রেস ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সবাইকে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ানোর জন্য আবেদন করব। উন্নয়নের দায়িত্ব আমাদের।
দাদা, আজকে যে